এটা হচ্ছে পঞ্চগড়ের মির্জাপুরে অবস্থিত ঐতিহ্যবাহী শাহী মসজিদ। এখানে কিছু হিস্ট্রি দেওয়া আছে। পুরো মসজিদটা দেখতে অনেকটা এইটার মতো। এখানে এটা ছবি। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে পুরো মসজিদ। খুব সুন্দর ছিমছাম পরিবেশ। আর এটা হচ্ছে মেইন ফটক প্রবেশদ্বার। আশেপাশেটা অনেকটা এরকম। এখানে আসছে বাইরা ভাই আমিনুল ইসলাম রুমি।
হ্যাঁ, সুন্দর মসজিদটা সুন্দর।
আর শ্যালক শ্যামল।
ভিতরে নামাজ পড়ায় মনে হয় না?
এখন আমরা মেইন ফটকে ঢুকবো। এই তো ঢুকে পড়লাম মেইন ফটকে। জনশ্রুতি আছে ৩৬৫ বছরের পুরনো। এখানে দুইটা কবরস্থানও দেখতে পাওয়া যাচ্ছে। তিনটি গম্বুজ এবং তিনটি গম্বুজ আছে।